আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি জানি এটা সবারই পছন্দ, গরুর মাংসের রান্না। আলু দিয়ে গরুর মাংস রান্না করবো আজকে। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিব। কার কার গরুর মাংস আলু দিয়ে ভালো লাগে খেতে জানাবেন, কমেন্টস করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছি, গোটা মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, জয়ফল, যকৃতের গুঁড়ো দিয়েছি, জিরার ফাঁকি দিয়েছি। এখন তেল উঠে গেছে মশলাটাতে। এখন আমি ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিব। মাংসটাকে মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিব। দেখতে কেমন হয়েছে জানাবেন, আশা করি খেতেও ভালো লাগবে। আমি মাংসটাকে মাঝারি আঁচে ভালো করে কষিয়ে নেব। মাংসের সাথে দিব আলু, ধুয়ে কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। গরুর মাংস কার কার পছন্দ জানাবেন। এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। উপরে তেল উঠে গেলে দিয়ে দিব আলু। কয়েকটি আলু দিয়ে দিয়েছি। গরুর মাংসের সাথে আলুটা অনেকেরই পছন্দ, আবার অনেকে শুধু আলু ছাড়া ভুনা করেন। গরুর মাংসের তেল একটু বেশি, এই জন্য আলুটা দিয়েছি, ব্যালেন্সটা যাতে ঠিক থাকে। এখন দিয়ে দিব গরু গরম পানি, পরিমাণ মতো গরম পানি দিব, ঝোলটা মাখা মাখা হবে। এই তো তৈরি হয়ে গেল আমার গরুর মাংস আলু। কেমন হয়েছে জানাবেন দয়া করে। সবাই ভালো থাকবেন, যেখানেই থাকবেন সুস্থ থাকবেন। খোদা হাফেজ।